সালমা, মারিয়া, প্রীতি, উম্মে আইমান, জাকিয়া, রিয়া, জাকিয়া না, এই যে কি লেখা জাকিয়া লেখা।
খেলাটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, খেলাটা শুরু হয়ে গেছে, দেখতে থাকুন সবাই, আমাদের সাথে যুক্ত থাকুন।
স্যার আবার কি গান লাগাইছে? স্যার এখন গানটা কেমন হয়েছে? হ্যাঁ
একের পরে কিন্তু বোন একের পরে
যাও।
গেছে গা হুশ নাই, বই আনতাম গেছিলাম।
বই আনছো?
তো দেখতে পাচ্ছেন সবাই চেয়ারে বসে গেছে, কিন্তু হচ্ছে এই বোনটি চেয়ারে বসতে পারেনি, যার কারণে বোনটি হচ্ছে আউট হয়ে যাবেন। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক,
এই মেয়ের ভাসতে থাকবো, এই মেয়েটা ফাঁকা না
ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন দুজন দুজন বসে গেছেন, আরেকজন দৌড়াচ্ছেন, কিন্তু হচ্ছে এই বোনটি আউট হয়ে গেছে।
মুরগুলো রেখে রয়েছে এটার পরে। তার মধ্যে আরো আছে।
পাঁচজন। সেই যে পুরস্কার, সেই পুরস্কার থেকে বঞ্চিত হয়ে যাদের দেখুন একজন চারজনের মধ্যে একজন। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি যে একজন, দুইজন, তিনজন বসে গেছে, আর হচ্ছে আরেকজন।
এখন প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান।
তো ইতিমধ্যে সুপ্রিয় দর্শক, কিন্তু খেলা শুরু হয়ে গেছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা পেয়ে গেছি। ইতিমধ্যেই কিন্তু হচ্ছে দেখা দেখা যাক কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, কে থার্ড হয়। সেখানেও কিন্তু আমরা তিনজন পেয়ে গেছি। দেখা যাক কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, কে থার্ড হয়। আমরা দেখতে পাচ্ছি
এটা তৃতীয় স্থান।
পেয়ে গেছি একজন হচ্ছে থার্ড।
খেলা শেষ।
মুরগলার হারিয়েছে না?
মুরব্বীর একটা আছে। নেবেন নি? ভাই।
ওই ঘোড়াটা নিয়ে না করছে।
বুঝছে না উল্টা।
হয়েছে না এটা স্যার? স্যার এটা তো উল্টা পয়সা তো, এটা উল্টা পয়সা হয় নাই।